আচ্ছা, দারুন নাজাতে শোনা যায় যে সেখানে আ শিবির করা টোটালি নিষিদ্ধ। তো এটি আসলে মানে একটা প্রতিষ্ঠানে যেখানে ছাত্র রাজনীতি করা সম্ভব, মানে ছাত্র রাজনীতির সুযোগ আছে, সেখানে শুধু শিবিরকে নিষিদ্ধ করা, এটা কি আওয়ামী কোনো ন্যারেটিভের কারণে নিষিদ্ধ ছিল না অন্য কোনো কারণে?
আ না, আসলে আমাদের আ ওলামায়ে কেরামদের ভিতরেও দুই টা ধারা আছে।
হুম।
আমরা প্রিভিয়াস আমাদের যদি হিস্ট্রি দেখি, সেখানে দেখেছি যে সাহাবীদের সময়ও কিছু সাহাবী বা তাবেঈদের সময় তারা ডিরেক্টলি পলিটিক্সে ইনভলভ হয় নাই।
হুম, হুম।
তারা নিভৃতে জীবনযাপন করেছে।
আচ্ছা।
তো দারুন নাজাতে থাকার কারণে ওখানের আ আমার সম্মানিত টিচারদের তাদের যে যুক্তি সে অনুযায়ী তারাও কোনো ধরনের পলিটিক্সে আসলে ইনভলভ হতে চায় না।
হুম, হুম। আচ্ছা।
আ সেখান থেকেই মূলত হচ্ছে অ্যা কোনো স্টুডেন্ট পার্টি ওখানে কমিটি নাই। সেটা আ ছাত্রদল, ছাত্রলীগ, আ ছাত্র শিবির হোক, অন্য কোনো সংগঠন হোক।
হুম।
কিন্তু ওখানে অ্যা তাদের একটা পলিটিক্যাল অর্গানাইজেশন আছে, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ যেটা।
হুম।
আসলে ওটা ওরকম মানে স্ট্রং কোনো পলিটিক্যাল আ ছাত্র সংগঠনও না, যেটা জাস্ট নিজস্ব বলা চলে।
মানে ওটা কি পলিটিক্যাল সংগঠন না, নাকি স্ট্রং পলিটিক্যাল সংগঠন না?
স্ট্রং পলিটিক্যাল সংগঠন না, যার কারণে ওটা আসলে আমি অন্তত ওটাকে ছাত্র রাজনীতি হিসেবে দেখব না। জাস্ট নিজেদের ঘরোয়া।
না, যদি এটা পলিটিক্যাল অর্গানাইজেশন হয়ে থাকে তাহলে তো সেখানে আ শিবির বা অন্য।
আ কিন্তু আ আমার মতে আ যেহেতু এটা আ একদম সরকারি প্রতিষ্ঠান না, বেসরকারি।
হুম।
তো সেক্ষেত্রে দারুন নাজাতের এটা আলাদা একটা বৈশিষ্ট্য যে এখানে হচ্ছে কেউ অন্য পলিটিক্যাল পার্টি করতে পারে না। এটা নিয়ে কাদা ছোড়াছুড়ি, মারামারি বা এখানে আ ছাত্র শিবিরের যদি কমিটি থাকে, একসময় ছাত্রদল কমিটি দিবে, এখানে ছাত্রলীগ কমিটি দিবে। এটা নিয়ে স্টুডেন্টদের আ বা পড়াশোনার পরিবেশ কিছুটা হলেও বিঘ্নিত হবে। তাদের আ যে একটা আইডিওলজি বা তাদের যে রুলস সেটা, I respect their rules.
হুম, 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 হুম।
অন্তত এই রুলসের কারণে আবার ওখানে অনেকে ভর্তি হয়।
আচ্ছা, তারা কি আসলে ভর্তির সময় বলে নেয় যে এখানে সবাইকে ছাত্র হিজবুল্লাহ করতে হবে এমন কিছু?
আমি হ্যাঁ, এখানে হ্যাঁ, এটা ভর্তির সময় বলে দেয় যে তারা হচ্ছে অন্য কোনো স্টুডেন্ট পার্টির সাথে এ এলাই করতে পারবে না বা সেগুলো করতে পারবে না।
তো এইটা আসলে একজন সাধারণ শিক্ষার্থীর উপরে একটা প্রেশার।
আ তবে আমার মনে হয় যে এটা যেহেতু তারা আগেই ডিসক্লোজ করে নেয়, আর একদম আ দারুন নাজাতে আসলে বিশেষ করে আলিম পর্যন্ত যারা থাকে তখন যে খুব বেশি স্টুডেন্ট পলিটিক্সের প্রয়োজন আমি অত মনে করি না, যেটা আমাদের ইউনিভার্সিটি লেভেলে প্রয়োজন আরকি।
হ্যাঁ, হ্যাঁ। হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো তবে সেখানে স্টুডেন্টদের ভয়েস রেজ করার মতো স্টুডেন্ট বডি থাকা দরকার।
হুম।
যেমন আ তামিরুল মিল্লাত মাদ্রাসায় টাকসু যেটা আছে, তো সেখানেও এখানে দারুন নাজাতেও এরকম ছাত্র সংসদ নির্বাচন হওয়া উচিত।
হুম, হুম। আচ্ছা।
এটা এলাইট অ্যালাউ করা উচিত আমি মনে করি।
হুম।
কিন্তু মানে তারা যে রুলসে বর্তমানে আছে সেটা যে মানে খুব বেশি ডিস্টার্ব হচ্ছে বা স্টুডেন্টদের রাইট ক্ষুণ্ণ হচ্ছে বলে আমি মনে করি না।
তাহলে ওখানে কি ছাত্র হিজবুল্লাহর বাহিরে আ ছাত্র শিবির বা অন্য কোনো ইসলামী দলেরও কোনো নেতাকর্মী নাই?
আ ওখানে নেতাকর্মী আছে, কিন্তু
আচ্ছা।
মানে ক্যাম্পাসে কোনো কার্যক্রম নাই।
একটা আছে যে থাকা আ থাকা কিন্তু ক্যাম্পাসে কার্যক্রম পরিচালনা করতে পারে না। কিন্তু আপনি ওখানে এ শিবির আইডিওলজি নিয়ে আপনি আছেন, আপনি ক্লাস করতেছেন। যদিও আ প্রিভিয়াস ইয়ার্সে আমরা কিছু ইনসিডেন্ট শুনেছি যেখানে শিবির আ প্রকাশ্যে বলার কারণে হচ্ছে তাদের উপরে নির্যাতন করা হয়েছে বা তাদেরকে ভিন্ন চোখে দেখা হয়েছে। আশা করি আ প্রাতিষ্ঠানিকভাবেই হচ্ছে তাদেরকে ভিন্ন চোখে দেখা হয়।
প্রাতিষ্ঠানিকভাবে নির্যাতন করা হয়েছিল?
আ এখনো কিছু, কিছু শিক্ষক অ এখনো এটা দেখতেছি, কিন্তু আশা করি এটা খুব দ্রুত কাটিয়ে উঠবে আরকি।
আচ্ছা, আচ্ছা। এমনিতে তাহলে তারা ছাত্র হিজবুল্লাহ, এটার মাদার অর্গানাইজেশন কোনটা?
এটার মাদার অর্গানাইজেশন বলতে পারেন আ বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, যেটা সারসিনা পন্থী আরকি, পীরপন্থী যে দলটা আছে সেটার মাদার, মানে সেটার স্টুডেন্ট অর্গানাইজেশন বলা চলে।
জমিয়তে হিজবুল্লাহ।
হুম, বাংলাদেশ জমিয়ত।
তারা আসলে বিগত দিনগুলোতে বা ইনফ্যাক্ট এখন, এখন তারা আসলে কোন জোটের সাথে? এটা কি bnp পন্থী?
তারা আসলে কোনো জোটের সাথে না। তারা হচ্ছে যে আসবে, অ্যা they will accept them. তাদেরকে Welcome জানাবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তাদের আ অন কাইন্ড অফ আপনি বলা চলে যে তাবলীগের মতো। তারা আসলে কারো সাথে এলাই করতে চায় না, আবার কাউকে শত্রু বানাইতে চায় না।
হুম। হুম, হুম, হুম।
এটা নিয়েও বিভিন্ন ডিফারেন্ট ডিসকাশন আছে যে আসলে এটা কি ওয়ান কাইন্ড অফ মুনাফিকি স্বভাব কিনা, আ বা যে আসতেছে তারে আমরা welcome জানাচ্ছি এটা কিনা।
আচ্ছা।
কিন্তু আবার এটার পক্ষেও আর্গুমেন্ট আছে। তো সেই হিসেবে এটা আমার কাছে ম্যাটার করে না যে তারা আ এভাবে চলতে চায়, I respect them.
মানে যখন সরকারে যেয়ে থাকবে দারুননাজাত তার সাথে আছে।
তার সাথে আছে।
আচ্ছা, আমরা একটা বিষয় দেখি যে মাদ্রাসা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ফার্স্ট হচ্ছে। এই ধারাবাহিকতা অনেকদিন ধরে দেখতেছি, অলমোস্ট প্রায় ফিফটিন ইয়ার্স এই ধারাবাহিকতা চলছে। সাম্প্রতিক সময়ে কি ধারাবাহিকতায় কিছুটা ছেদ পড়েছে?
হ্যাঁ, কিছুটা সেট পড়েছে, কারণ আ হঠাৎ করে কারিকুলামে কিছুটা চেঞ্জ নিয়ে আসার কারণে আ কিছুটা এখানে ছেদ পড়ছে। কিন্তু আশা করি এ দ্রুতই হচ্ছে এটা আবার সামলে নিতে পারবে শিক্ষার্থীরা। বিশেষ করে হঠাৎ করে রিটেন চালু হওয়া এবং কারিকুলামে কিছু চেঞ্জ নিয়ে আসা।
হুম, হুম।
যেমন আমাদের নাটক এবং উপন্যাস যেটা বিষয় মা ইয়ে কলেজের সিলেবাস কিন্তু মাদ্রাসার সিলেবাস না।
হুম, হুম।
তো এই ধরনের ডিসক্রিমিনেশনগুলো যদি কিছুটা কাটানো যায়, তাহলে আশা করি আবার <coughs> এই মাদ্রাসার সুদিন ফিরে আসবে।
আচ্ছা।
উচিত।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি আইন বিভাগে ভর্তি হলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যারা প্রথম দিকে থাকে এদের ম্যাক্সিমামকে দেখা যায় আইন বিভাগে, বিশেষ করে খ ইউনিটে যারা। মানে এইটা কি একটা মানে কমন একটা টেন্ডেন্সি, না কি কারণে মানুষ আসলে আইনকে পছন্দ করে?
আ আসলে আমি অন্য কোনো সাবজেক্টকে ছোট করব না। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমি ফার্স্ট হয়েছি আইন ছাড়া অন্য কোনো সাবজেক্ট আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব সাবজেক্টের ভিতরে আইন কি হচ্ছে আমার সবচেয়ে বেটার মনে হয়েছে এবং বেস্ট মনে হয়েছে। তো সেখান থেকে মনে হয়েছে যে আমি যেহেতু ফার্স্ট হয়েছি সুতরাং আইনই নেওয়া উচিত।
আচ্ছা।
কিন্তু এটার আ পেছনে আরেকটা রিজন ছিল, যেমন, যেমন ক্লাস ফাইভে যখন আমার কাছে মনে হয়েছিল যে আমার মাদ্রাসায় পড়া উচিত, আবার আ ইন্টারে ওঠার পরে <coughs> আমার কাছে মনে হয়েছে যে না, আমার মাদ্রাসায় তো আমার যতটুকু বেসিক জ্ঞান দরকার, যেটা ফরজ, যেটা আমার মনে হয়েছে যে আমি ফরজটা কিছুটা হইলেও শিখতে পেরেছি।
হুম। হুম, হুম।
তো সেখান থেকে টাইপ যে ধারণা যে মাদ্রাসার শিক্ষার্থীরা ভালো করতে পারে না, তারা হচ্ছে ব্রিলিয়ান্ট না, তারা ইংলিশ পারে না।
হুম, হুম।
তখন থেকে একটা যে ছিল যে ঠিক আছে আমরা তাহলে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়বো এবং মাদ্রাসা থেকেও যে ভালো করা যায় সেটা হচ্ছে আমরা দেখাবো। তো সেখান থেকে পলিটিক্সের প্রতি একটা ঝোঁক ছিল, এটা ছোটোবেলায় থেকে ছিল, কিছুটা আউটস্পোকেন টাইপের হচ্ছে, মানে ভয় না পাওয়া বা হচ্ছে যখন যেটা মনে চায় সেটা করা।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম। হ্যাঁ, মানে আপনি কি একটু ঠোঁট কাটা টাইপ এমন কিছু একটা?
তো সেখান থেকে আমার কাছে মনে হয়েছে একটু ঠোঁট কাটা টাইপের বা জেদি টাইপের, মানে যেটা তখন করতে চাইতাম তখন সেটাই করতাম।
আচ্ছা।
আর আমার পরিবারও কখনো এখানে বাদ সাধেনি, তারা মন খারাপ করছে অনেক ক্ষেত্রে, যেমন হঠাৎ মাদ্রাসা থেকে আবার বিশ্ববিদ্যালয়ে চলে আসায় আব্বু মন খারাপ করছিল।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো <coughs> সেখান থেকে আমার কাছে মনে হয়েছে যে আমাদের উপমহাদেশের যে হিস্ট্রি, আমাদের হিস্ট্রিতে মানে যারা পলিটিশিয়ান ছিল সবাই ল ব্যাকগ্রাউন্ডের আর কি।
হুম। ওকে।
আপনি উপমহাদেশ না পুরো ওয়ার্ল্ডের দেখতে পারেন, এসে আব্রাহাম লিঙ্কন থেকে শুরু করে আমাদের মহাত্মা গান্ধী, শেখ মুজিব, সোহরাওয়ার্দী, তারপর মোহাম্মদ আলী মোহাম্মদ আলী জিন্না, মানে একদম যারা উপমহাদেশের হিস্ট্রি শেপ করছে, মানে জাতির জনক টাইপের যাদেরকে হচ্ছে গণ্য করা হয়, যে মোহাম্মদ আলী জিন্না বলেন, মহাত্মা গান্ধী বলেন, আমাদের শেখ মুজিব বলেন, সোহরাওয়ার্দী বলেন, ফজলুল হক বলেন, মানে আপনি আমাদের উপমহাদেশ হিস্ট্রিতে লয়ের বাইরে হচ্ছে আসলে পলিটিশিয়ান খুব কম পাবেন।
না, আমাদের বড় একটা অংশ কিন্তু হিস্ট্রি ডিপার্টমেন্ট থেকেও আছে। হুম। না, আমাদের দেশে কিন্তু হিস্ট্রি ডিপার্টমেন্ট থেকেও কিন্তু অনেকেই আ বড়, বড় পলিটিশিয়ান বের হয়েছে।
হিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে আসতে পারে, কিন্তু মানে মেইন যারা কান্ট্রি শেপ দিতেছে, মানে মহানায়ক টাইপের যারা আছে, এরা সবাই ল ব্যাকগ্রাউন্ডের। এটা একটা ইন্সপিরেশন ছিল আমার জন্য, যে আমার কাছে মনে হয়েছে যে আসলে লতে পড়লে যে আপনার নৈতিকভাবে যে স্ট্রং থাকাটা, বা আপনি জানেন যে আসলে আপনি রাইট না রং, আপনি যখন এটা জানবেন যে আপনি রাইট না রং, বা আপনি লটা জানবেন যে আসলে আপনার ল আছে এটা এবং আপনি সেটা জানেন, তাহলে আপনি স্ট্যান্স এবং আপনি বোল্ড স্ট্যান্স নিতে পারবেন।
হুম। হুম। হুম।
আপনি জানেন যে ল আছে এটা এবং আমি এই স্ট্যান্স নিতেছি, এটা হচ্ছে কারেক্ট।
আচ্ছা।
এটা তো আপনার কনসিয়াস সিটিজেন করা বা সাহসী করে তোলা, অন্যায়ের প্রতিবাদ করাটা, সেটা আমার কাছে মনে হয়েছে যে লতে আসলে এটা বেটার হবে।